করেছি এবং দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মিনার তাবুতে চলে এসেছি এবং মিনার তাবুতে এসে আমাদের যে নির্ধারিত তাবুটি ছিল সেই তাবুতে দেখতে পাচ্ছেন প্রত্যেকের জন্য ছোট ছোট একটি করে সিট দেয়া আছে। তো প্রতি একজন একটি সিটে থাকবে এবং সিটটি খুবই ছোট, একজন থাকার জন্য, শুধুমাত্র সোজা হয়ে শোয়ার জন্যই এই সিটগুলো। এই সম্পূর্ণ তাবুটার মধ্যে আমরা কয়েকজন মোয়াল্লেমের হাজী সাহেবগণই কিন্তু আমরা এখানে অবস্থান করেছি। অর্থাৎ এই হাজী সাহেবগণ যারা আমরা একই মোয়াল্লেমের আন্ডারে রয়েছে এবং পাশাপাশি আমাদের বাংলাদেশ থেকে অন্যান্য যে হাজিরা গিয়েছেন অন্য মোয়াল্লেমের মাধ্যমে, তারা সহ কিন্তু আমার আমরা একই যে তাবু ছিল সেই তাবুতে পড়েছি। প্রায় তিনটি মোয়াল্লেমের হাজিগণ কিন্তু আমরা একটি তাবুতে অবস্থান করেছি, কারণ তাবুটি বিশাল তাবু ছিল। তো সেই তাবুতে দেখতে পাচ্ছেন আমরা সেই তাবুতে আমরা সাতই জিলহজ রাতে কিন্তু অবস্থান করছি। এই মুহূর্তে আমরা রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা সাতই জিলহজ রাতে আমাদের তাবুতে আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা আসলে মার্ক করা আছে, নাম্বার করা আছে, আমরা কত নাম্বার তাবুতে, এবং সে রাস্তার যে নাম্বারগুলো দেয়া আছে, যেমন ক্যাম্প নাম্বার সেভেন, আমরা স্ট্রিট নাম্বার ফোর, এরকম ধরে ধরে দেয়া আছে। কারণ আপনি যদি মিনার তাবু থেকে আপনি ওয়াশরুমে যান তাহলে একবার গেলেই দেখবেন যে আসলে আপনি ফিরে আসতে পারছেন না, যদি আপনি সঠিক সংখ্যাটা যদি আপনার আপনি যদি মনে না রাখেন। দেখতে পাচ্ছেন তাঁবুর সামনেই অনেক পানি দেয়া আছে, ফ্রিজ দেয়া আছে, সেখানে ঠান্ডা পানীয় ব্যবস্থা করা আছে। এবং ওয়াশরুমের দিকে যাচ্ছি, যেহেতু কয়েকটি তাঁবুর জন্য একটি ওয়াশরুম বরাদ্দ, অর্থাৎ একই স্থানে ওয়াশরুমটি বরাদ্দ। তো সেই ক্ষেত্রে আপনি তাঁবুগুলো দেখতে একই রকম, তাহলে অবশ্যই আপনি তাঁবু নাম্বার এবং হচ্ছে কোন পথ দিয়ে এসেছেন সে পথের যে নাম্বারটা সেটি আপনি মনে রাখবেন। যেমন আমি ক্যাম্প নাম্বার সেভেনে ছিলাম এবং স্ট্রিট নাম্বার ফোর অর্থাৎ চার নাম্বার রাস্তা দিয়ে আমি এসেছি। দেখতে পাচ্ছেন এসে আমরা ওয়াশরুমটা দেখছিলাম যে ওয়াশরুমে সবাই দাঁড়িয়ে আছে, ভিড় করছে, কারণ হচ্ছে সবাই যে মক্কা থেকে এসেই সবাই একটু ফ্রেশ হওয়ার জন্য এসেছে। তাহলে প্রথমে আপনি আপনি মার্ক করে নেবেন আপনি কোন তাঁবুতে আপনার মোয়াল্লেম আপনাকে রেখেছেন এবং কোন পথ দিয়ে আপনি ওয়াশরুমে যাচ্ছেন। তাহলে প্রথমে সেটা একটু আপনার মার্ক করে রাখবেন। দেখতে পাচ্ছেন সবাই আসলে ওয়াশরুম সেরে সবাই একটু বিশ্রাম নিচ্ছে ঘুমানোর জন্য এবং আমরা ঘুমানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। সব হাজী সাহেবগণ কিন্তু সাতই জিলহজ রাতেই কিন্তু আমরা মিনায় চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন সবাই আসলে খুব অবস্থান করছে মিনায়। তো আমরা যেই মিনায় আমরা অবস্থান করছি এই মুহূর্তে, মিনায় আটই জিলহজ মূলত আমরা অবস্থান করার নিয়ম জোহর থেকে নয় জিলহজ ফজর পর্যন্ত। কিন্তু যেহেতু এত হাজী সাহেবগণ একসাথে আসবেন, তাহলে আমরা সাতই জিলহজ রাতেই কিন্তু মক্কা থেকে মিনায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা মিনায় অবস্থান করছি এই মুহূর্তে, রাত্রি যাপন করছি। এই মিনার ময়দানে হচ্ছে এই যে সেই ময়দান যে ময়দানে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন, সেই ময়দানটি হচ্ছে এই মিনার ময়দান। এই মিনার ময়দানে এসে আমরা বেশি বেশি করে দোয়া করব, অবশ্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা মিনার ময়দানে অবস্থান করছি এই মুহূর্তে। মিনার ময়দানে আমরা হচ্ছে সকালবেলার নাস্তা আমাদের জন্য ব্যবস্থা করা রয়েছে এবং হচ্ছে আমাদের মোয়াল্লেমগণ প্রত্যেকের মোয়াল্লেম প্রত্যেকে হাজিদেরকে খাবার ব্যবস্থা করছেন ওনার মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে আমাদের জন্য খাবার নিয়ে আসা হচ্ছে এবং সৌদি সরকার থেকে এই খাবারগুলো প্রোভাইড করা হয়ে থাকে এবং বাইরে কফি খাওয়ার ব্যবস্থা রয়েছে, চা খাওয়ার ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে। এক পাশে পুরুষের ওয়াশরুম, পুরুষের টয়লেট, অন্য পাশে মহিলাদের টয়লেট এর ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে সবাই আসলে মিনার ময়দানে আমরা অবস্থান করছি এই মুহূর্তে। মিনার নয় তারিখ সকালবেলা আমরা দেখতে পাচ্ছেন যে অনেক বড় সিরিয়াল থাকে, তাহলে সিরিয়ালগুলো আপনি একটু সেভাবেই আসলে সময় নিয়ে যেতে হবে, অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে ওয়াশরুমের সিরিয়াল পেতে হলেও। তারপরেও আপনি যদি যখন সুযোগ পাবেন, যখন দেখবেন যে আসলে একটু সিরিয়াল কমেছে, তখনই কিন্তু আপনি ওয়াশরুমের আপনার যে প্রয়োজনীয় কাজ সেরে ফেলবেন। কারণ দেখতে পাচ্ছেন যে এখানে অনেক হাজিগণ কিন্তু কয়েকটি ওয়াশরুমের জন্য কিন্তু বরাদ্দ রয়েছে। এবং সকালবেলা খাওয়া দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সকালের নাস্তা দেওয়া হয়েছিল আমাদেরকে, খিচুড়ি দেওয়া হয়, মানে এক এক সময় আসলে এক এক ধরনের খাবার দেওয়া হয় এবং হচ্ছে শুকনো খাবারটাই বেশিরভাগ দেওয়া হয়, কারণ এখানে কোনো ভিজা খাবার দেওয়া হয় না। অর্থাৎ হচ্ছে দেখতে পাচ্ছেন শুকনো খাবার যাতে আপনার ওয়াশরুমটা একটু কম পায় সেজন্য আসলে সৌদি সরকার ওইভাবে আসলে ব্যবস্থা করে রেখেছেন। এবং পাশাপাশি আপনার হচ্ছে অনেক বেশি পরিমাণ ফ্রুটস দেওয়া হয়, যেমন মালটা দেওয়া হয়েছিল আমাদেরকে অনেক বেশি, প্রত্যেকজনকে আসলে প্রতিবারেই মালটা দেওয়া হয়েছিল। তো আমরা এখন মিনায় অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আমি মিনা তাবু থেকে একটু বের হচ্ছি। এই যে বের হয়ে বাহিরে দেখতে পাচ্ছেন অনেক হাজী সাহেবগণ হাঁটাহাঁটি করছেন এবং হচ্ছে দোয়া প্রার্থনা করছেন আল্লাহর কাছে। আটই।